হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা এই পাল্লাগুলো ডেলিভারি চলে যাবে। এই পাল্লাগুলো আমরা বিক্রি করছি ঢাকাতে তেজকুনিপাড়ায়। ওনার নাম হয়েছে ইখতিয়ার সাহেব। তো ওনার পাল্লাগুলো আজকে দেখাইতেছি, কিছুক্ষণ পরে এই পাল্লাগুলো ডেলিভারি চলে যাবে, সেজন্য দেখাচ্ছি। এই পাল্লাগুলো হচ্ছে আপনার 3.5 ফিট বাই 7 ফিটের চৌকাঠ, খুবই ভরপুর ডিজাইন, খুবই অসাধারণ, খুবই সুন্দর ভরপুর ডিজাইন দিয়ে এই পাল্লাগুলো সেগুন কাঠের ন্যাচারাল বার্নিশ সহ। হ্যাঁ, এই পাল্লাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি অনলি বার্নিশ সহ 20,000 টাকা। এই পাল্লাগুলো ওনার কাছে বিক্রি করছি। এই পাল্লাগুলো কেউ যদি আপনার থেকে নিতে চান যে কোনো ডিজাইন দিয়ে, বা এইটা ডিজাইন পছন্দ হলে অন্য কোনো ডিজাইন দিয়ে যদি নিতে চান, অনলি 20,000 টাকা হলে নিতে পারবেন বার্নিশ সহ। এই পাল্লাগুলোর আপনার থিকনেস হচ্ছে পাকা 1.5 ইঞ্চি এবং হাইটে লম্বা হচ্ছে 7 ফিটের চৌকাঠের পাল্লা, 7 ফিটের যে চৌকাঠ ওই চৌকাঠের পাল্লা এবং পাশে 1.5 ইঞ্চি এবং 39 ইঞ্চি, মানে মেইন গেট সাইজ। এরকম ডিজাইন বা অন্য কোনো ডিজাইন আপনাদের যদি থাকে আমাদের কাছে বলবেন। এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান অনলি 20,000 টাকা বার্নিশ সহ হলে নিতে পারবেন। সেই সাথে ওনাদের কাছে ভিতর রুমের জন্য আমরা বিক্রি করছি 3 ফিট চৌকাঠের পাল্লা। এই পাল্লাগুলো হচ্ছে মেহগনি কাঠের এবং বয়লিং এবং শাড়ি কাঠের বয়লিং এবং সিজনিং করা এবং থিকনেস হচ্ছে পাকা 1.5 ইঞ্চি। এটা 7 ফিট বাই 3 ফিটের চৌকাঠের পাল্লা। এই পাল্লাগুলো ওনার কাছে উনি নিজেই আসছিলেন এবং এই সুন্দর এই সিম্পল ভাবে এই ডিজাইনটা দিছে। আরো যদি কারো কাছে অনেক রকম ডিজাইন থাকে তাহলে আমাদের কাছে বলবেন। এরকম ডিজাইন যদি এরকম ডিজাইন দিয়ে আপনার ন্যাচারাল অবস্থা নিতে চান, যে বার্নিশ বুর্নিশ ছাড়া যদি নিতে চান, অনলি 6,500 টাকা হলে এই পাল্লাগুলো আপনারা নিতে পারবেন। এবং যদি কোন যে বার্নিশ করবেন তাহলে আরো 3,000 টাকা দিতে হবে। অনলি 9,500 টাকা হলে এই পাল্লাগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং বার্নিশ সহ। আর যদি বার্নিশ না করেন, শুধু ন্যাচারাল অবস্থায় এই ডিজাইনের পাল্লাগুলো যদি নেন, হ্যাঁ, ওনার কাছে পাল্লা বিক্রি করছে এই ডিজাইনের 8টা, একই ডিজাইনে 8টা পাল্লা, খুবই সুন্দর একই ডিজাইনের 8টা পাল্লা। এই পাল্লাগুলো যদি আপনারা নিতে চান অনলি 9,000 টাকা যদি বার্নিশ করেন, আর যদি বার্নিশ না করেন অনলি 6,500 টাকা হলে এই পাল্লাগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমাদের কাছে এই পাল্লাগুলো আপনারা পেয়ে যাবেন এবং আমরা পৌঁছে দিয়ে থাকি। এরপর যদি আপনারা কেউ আসতে চান, আমাদের এখানে নিজস্ব বয়লিং এবং কেমিক্যাল দ্বারা আমরা এই পাল্লাগুলো, পাল্লার কাঠগুলো কাজ করে থাকি এবং আপনারা আসলে আইসা দেখতেও পারবেন এবং আপনার লোক মারফতে দেখাইতে পারবেন এবং আমাদের কাছে এই ভিডিওতে দেখতে পারবেন। এবং আমাদের কাছে আরো আছে লোহা কাঠের চৌকাঠ আছে, মেহগনি কাঠের চৌকাঠ, শিলকাঠের চৌকাঠ, এগুলো আমাদের কাছে আছে। আপনারা যদি চান আমাদের কাছে অবশ্যই অর্ডার করবেন এবং আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, শেষ করার আগে আমাদের দোকানের ঠিকানা আপনাদেরকে বলে দিতে চাই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায়। মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের দোকান দেখতে পাবেন এবং আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছে ফোন করবেন। তা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এ পর্যন্ত আজকের জন্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।